Jamaican them a ganja.
এ পাপন স্যার, আপনারা তো হাসিনা পায় চিঠি পাঠাইছে, তাড়াতাড়ি হরি দেখেন।
হাসিনা পায় আমারে চিঠি লেখছে। কি রে পাপন, তুই আমার আসলি কথা আপন, কিন্তু তরে রাখতে পারলাম না আর পাপন। তুই যদি আজকেই মায়ের দোয়া ক্রিকেট টিম থেকে শান্ত লিটন আর শূন্য সরকার থুকু সৌম্য সরকারের বাদ না দেস, তাহলে কিন্তু তারা অশান্ত করে লিটনের ফেলাটা পাঠাই দিমু। ইরে হারামি, আমার চাকরি যাইতাছে, তাহলে আমি খামু কি? তাড়াতাড়ি তিনটারে খুঁজি বাই কর। শান্ত লিটন আর সৌম্যরে বাদ দিতে হইব। রাস্তাতে যারে পারে স্যার উঠাইলে যা, তাড়াতাড়ি চাকরি বাঁচাইতে হইব।
বুঝছি স্যার, ঘুষের টাকা কম পড়ে যাবো চাকরি গেলে। হ্যাঁ বুঝছিস, হ্যাঁ যাই গেন থা, নাহলে মাইর খাইতে হইব।
ইরো খাড়া খাড়া, এই জায়গাতে একটু ঢুকি দেখি চাকরি কিছু পাওয়া যায়নি।
এই এই তাড়াতাড়ি বাইরা, অফিসে ঢুকলি কেমনে না কইয়া? হ্যাঁ আর আমি দল বাইরে আনতে তাকে যে তার না দেখি।
ইরো দুঃখিত, আই ভুল জায়গায় ঢুকে গেছিলাম তাকে লইয়া। তুমি টেনশন করো না, এই জায়গায় চাকরি পাইনি, অন্য জায়গায় তো ঠিকই পামু।
এই তো মোরা তো কাম করতে ভালো লাগে না, সারাদিন ঘুরমু ফিরমু আর খামু, এই তো মজা।
কত কম কম বাদাইমা, যেমনি এক চাকরি এখন জোগাড় করতেইব। ইরো হার দেখি, ইয়া বুদ্ধি পাইছি, দারুণ রে দেখতে মগাইতে লাগে। হ্যাঁ
দারোয়ান রে দেখতে একদম বলদ বলদ লাগে, হ্যাঁ এক্সের বলদ বানান যাইব।
ইরো বালা কইছস, লা ট্রাই করি। ইরো বাংলার সুদর্শন নায়ক জায়েদ খান, আমরা প্রথম আলো থেকে আইছি, আপনার এখন ইন্টারভিউ লইতে চাই।
এ মোর কি সত্যি জায়েদ খানের মতো লাগে?
কথা কাম কান, উল্টা দিক গিয়ে মাথা উঁচু করে এখন পোস্ট মারান দেখি, পাগা উপরে তার বাফে তুলবো নি, এমনি চায় থাকেন কতক্ষণ, ছবি তো লইলে ডাক দিউম। ইরো লইলেন না কিন্তু, লইলেই কিন্তু ইন্টারভিউ শেষ।
ইরে হাম্মাক এমন করে রেসিস কা? মুই তো ইন্টারভিউ দিতেছিলাম। হ্যাঁ কই গেল? হালার আমারে বলদ বানায় বিটে ঢুকি গেছে। বাবু স্যার দেখলাম শেষ।
ইরো মতিন, তুই কি চাস আই যাইগে তরে থুইয়া? কত ঘুষ খাইছি এক লগে, তুই কি সব বলি গেছস?
না স্যার, আপনি গেলে মোর ইনকামটাও তো কমে যাবে।
অবশেষে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি।
এতদিন
এখন ঠিক কথা কইছিস, মোর জায়গাটা আপন আপন লাগতাছে।
আয় আমার চাকরি বাঁচে গেছে রে। Welcome to মায়ের দোয়া ক্রিকেট টিম। মুই তো তোমার কাছে বইয়াছিলাম, মোর চাকরিটা বাঁচানোর লেগে ধন্যবাদ।
তোমরা কোনো টেনশনই করো না, তোমরা তো ধামাকা অফার পেয়ে গেছো। তোমরা যদি ক্রিকেট খেলতে না পারো কোনো সমস্যা নাই, আমেরিকান ভিসা ট্যুর দুইটাই পেয়ে যাইবা, বুঝছো নি? ছোটবেলায় জীবনে ব্যাট ধরছিস নি? আমি ছোটবেলায় খেলতে খেলতে ব্যাট ভাঙছি কত।
এ মো, মোরা কি সত্যি আমেরিকায় যাইতার মো?
চুপ থাক, পরে দেখতেছি বিষয় গান।
মুই কোন কোন জায়গায় ঘুরমু হেয়ার একটা লিস্ট বানাইতে হইবে আগে। ইয়া এ তুমি খালি মোরে এত জ্বালাও কে?
ইরে হারামি, তোর না কিছু চুপ থাকতে।
হ্যাঁ
ইরে আবার শুরু করছস।
তুমিও তো আবার একই কাম করলা, কিন্তু মুই আইরে যাবো না। হ্যাঁ হ্যাঁ।
ইরে তোরা না কিছু শান্ত হয়ে থাকবি। এ ভদ্রলোকেরা, আপনারা কি আমাকে লগে একটু লাল পানি খাইবেন নি?
এ মনু, মোর কিন্তু খাইবার অনেক মন চাইতেছে।
আরে আমি চুপ থাক, আগে একটু ব্যবসা বুঝি লইতে দে। আশা করি আপনারা সফল হইবেন, এর লেগে লাল পানি খাই যান।
আপনি কষ্ট করবেন কে, মরে দেন।
ইরে তুই পারবি নি?
মুই কত খুলছি, তুমি খালি সেই আছে দেখো, বুঝছো না?
ইরে ইরে আরে দে।